আমরা বিগত সেশনে দেখেছি তাফসির মাহফিলগুলোতে স্বৈরাচারী শাসকেরা, দোসরেরা মাহফিলগুলি বাধা দেয়। এখনো খেয়াল করে দেখলাম দেশ স্বাধীনের পরেও এক শ্রেণীর মানুষ আমাদের মাহফিলে বাধা দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, তার উজ্জ্বল দৃষ্টান্ত আজকে দিনের বেলায় আমাদের মাহফিল ছিল হরিপুর, আপনারা সবাই জানেন হরিপুরে কিন্তু এক পাতি নেতা তিনার ক্ষমতার জোর দেখিয়ে মাহফিলটি করতে দেয়নি, কমিটির ভাইয়েরা বেশি একটা সিদ্ধান্ত নিতে পারেনি। তার মানে বোঝা গেল দিন খুব একটা ভালো যাচ্ছে তা কিন্তু না। তবে উন্মুক্ত ময়দানে কথা হবে, আমরা কাউকে ভয় ডর করি না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আজকে গোটা বিশ্বের দিকে তাকায়া দেখেন, মুসলমান যেখানে নির্যাতনের স্টিম রোলার চলে সেখানে, কথা বলেন ঠিক কিনা? তবে আমরা বলতে চাই, তোমরা যারা আমাদের প্রতি নির্যাতন করো, তোমরা আমাদের প্রতি যারা জুলুম করো, আল্লাহর কসম করে বলি, উপরে একজন আছে আমাদের মালিক, তার কাছে আমরা বিচার দান করি। রাত্রি তাহাজ্জুদ নামাজ পড়ে যখন যাই, নামাজের মধ্যে চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাকতে বলি, আল্লাহ পিঠ আমাদের দেওয়ালে ঠেকে গেছে, আল্লাহ রব্বুল আলামিন যেন সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে বলে, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। বান্দা যদি ঈমান নিয়ে দাঁড়াতে পারো, আমি আল্লাহ বিজয় আর নুসরত তোমাদেরকে দান করব। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের এই সেতাবগঞ্জের মাঠ থেকে আমরা উদ্দীপ্ত বাক্যে দীপ্ত শপথ নিব, আগামীর দিন কোরআনের দিন, আগামীর বিজয় কোরআনের বিজয়। যদি এই বিজয় নিশ্চিত করার জন্য জীবনের রক্ত বিলিয়ে দেওয়া লাগে, যদি বদরের ময়দানে আবার যাওয়া লাগে আমরা যাব, যদি রাজপথে মিছিল করতে হয় জীবন দিয়ে মিছিল করব, তবু বাতিলের কাছে আমরা ক্ষমতা ছাড়তে চাই না। দিন আন্দোলনের পক্ষে জীবন দিতে রাজি আছি। কে কে দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
ভয় পাচ্ছেন? ভয় করব কাকে? জোরে বলেন, কাকে ভয় করব? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে? জালিমদেরকে বলে দিতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে ফরমান জারি করেছে, আল্লাহ দুই শ্রেণীর মানুষকে, মানুষ পাপ করে, পাপের পরিধি যত বড় হয়, মানুষকে আল্লাহ রব্বুল আলামিন পরকালে শাস্তির জন্য আল্লাহ জান্নাত এবং জাহান্নামের ব্যবস্থা করে রেখেছে। পরকালীন যে খারাপ আচরণ করবে, যে খারাপ ব্যবহার করবে, দুনিয়ার মধ্যে অন্যায় করবে, জুলুম করবে, দুনিয়ার মধ্যে পাপ কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের পরকালীন জিন্দেগিতে তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান, একটা হাদিস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা জুলুম করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ায় শাস্তি দেবে। তার উজ্জ্বল দৃষ্টান্ত 5ই আগস্ট, তারা পালানোর পথ খুঁজে পায়নি। কথা বলেন ঠিক কিনা? লা মিআদ। আল্লাহ বলছে, যখন তোমরা জুলুম করতে করতে জুলুমের সীমা ছাড়িয়ে ফেলবা, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কোনো সময় দান করব না। তার উজ্জ্বল দৃষ্টান্ত 5ই আগস্টের দিন 15-45 মিনিট সময় চেয়েছিল, তাও বাংলার জনগণের ভয়ে আমাদের দেশের সেনাবাহিনীর প্রধান যিনি বলতেছেন, আপনি যদি দেশ ত্যাগ না করেন আপনাকে আমরা আর প্রোটেকশন দিতে পারবো না। আল্লাহ বলে, আমি সময় দিয়েছিলাম, অনেক জুলুম করেছ, জুলুমের শিকার যখন স্বীকৃতি পেয়ে জনগণ যখন একত্রিত হয়ে যখন জনগণ রাজপথে নেমেছে, পালানোর জায়গা খুঁজে পাইনি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের কোরআনের পাখি আল্লামা যতগুলি কথা বলেছে তার অধিকাংশ কথা আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এখন দেখিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ব্যারিস্টার সুমন নাম শুনেছেন? কয়দিন মনে হলো, মনে হচ্ছে মানবতার ফেরিওয়ালা। কথা বলেন না কেন? মনে হচ্ছে মানবতার ফেরিওয়ালা, কিন্তু খেয়াল করে দেখলাম ও মানবতার ফেরিওয়ালা না, মানবতার ও হচ্ছে শয়তানের ফেরিওয়ালা। কথা কোন ঠিক কিনা? এই ব্যারিস্টার সুমন এক সময় আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে কথা বলেছিল। আল্লামা একটা কথা বলেছিল, আমাকে যারা রাজাকার বলে গালি দেয় তারা অবৈধ অবৈধ সন্তান। এই বাক্য আপনারা শুনেন নাই? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে যা বলেছেন তার একটা প্রতিফলন আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি নিজের সন্তানের জানাজায় দাঁড়িয়ে সন্তানের কবরের মাটি ধরে বলেছিল, আমি রাজাকার নই, আমাকে যারা রাজাকার বলে গালি দেয় তারা অবৈধ পিতৃহীন। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এই ব্যারিস্টার সুমন আল্লামাকে রাজাকার বলে গালি দিয়েছিল। সময়ের ব্যবধানে আল্লাহ রব্বুল আলামিন তাকে মানুষের সামনে নিজে মুখে স্বীকৃতি দান করেছে যে আমি অবৈধ রাজাকার, আমি অবৈধ জারদ সন্তান। নিজে আমার কাছে ভিডিও আছে, বলছে আমাকে রাজাকার, রাজা, আমাকে অবৈধ অবৈধ বলে গালি দেওয়া হচ্ছে। অবৈধ বলে এমনি গালি দেওয়া হয় নাই, তুমি কোরআনের পাখিকে গালি দিয়েছো, এজন্য আল্লাহ তোমাকে দুনিয়ায় নাস্তে নাবুদ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, তোমরা আল্লামাকে 14ই আগস্টের ভিতরে শোক দিবসের তোমরা বলেছিলে তোমাদের শোক তোমাদের অন্তর থেকে চোখের পানি সরাবো না। আল্লাহ রব্বুল আলামিন এক বছরের ব্যবধানে 14ই 15ই আগস্ট আসার আগে আল্লাহ আরেকটা বিজয় এই আগস্ট মাসেই দান করলো। জোরে একবার বলেন আল্লাহু আকবার। আমার মনে হচ্ছে আগস্ট মাস মানে 14 দলের জন্য একটা বিশাল দুঃখের মাস। ঠিক না বে ঠিক বলেন? ঠিক না বে ঠিক বলেন? 15 তারিখ তাদের পিতা মারা গেল, কথা বলেন না কেন? আবার 5ই আগস্টের মধ্যে দেশ ছাড়া লাগলো। এমন এক কাজ করলো যে দেশের দলের নাম পর্যন্ত মানুষ নিতে ভয় পায়। কথা বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? আমরা কাউকে ভয় পাই না, আমরা ভয় পাই কাকে? আমরা ভয় পাই কাকে? আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয়। জুলুম যারা করবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাদেরকে শাস্তি দেবে, জুলুম করা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে নিজের উপরে জুলুমকে হারাম করে ফেলেছি। ও মুসলমান, বুঝে থাকলে জবাব দেন, এই কথা কার? জোরে বলেন। আল্লাহ নিজে বলছে, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, লা ইয়াজলিমু মিসকালা যাররা, আমি আল্লাহ কারো উপরে জুলুম করব না। জুলুম করা আমি আল্লাহর উপরে হারাম করে দিয়েছি। যারা জুলুম করবে এরা কশিন কালেও জান্নাতে প্রবেশ করতে পারবে না। নিরপরাধ মানুষকে যারা জেলখানার মধ্যে ঢুকায় দেয়, আয়না ঘর তৈরি করে অসংখ্য মায়ের বুককে যারা খালি করে, এরা কশিন কালেও ভালো মানুষ হতে পারে না। এরাই আমাদের সমাজে জুলুমকারী। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ববাসীকে যেন সান্ত্বনা দেয়। বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন দেখিয়েছে, নবীজি তোমাকে যেই কারণে দেশ ছাড়তে হয়েছিল, তুমি যেই কারণে দেশ ছেড়ে মদিনা ভূখণ্ডের মধ্যে চলে গিয়েছিলা, নবী মুসা যে কারণে দেশ ছেড়ে চলে যাওয়া লেগেছিল, নবী মুসাকে মার্ডার কেসের আসামি বানায় দেওয়া হয়েছিল, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ পর্যন্ত জেলখানায় যাওয়া লেগেছিল। কথা বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ হতে হয়েছিল। ও মুসলমান, ইতিহাস ভুলে গেলে চলবে না। অনেক ব্যক্তি মনে করে আমরা অপরাধ করি, এজন্য মনে হয় জেলখানায় যাই, কিন্তু জিজ্ঞাসা করতে চাই, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো অপরাধ ছিল? জোরে বলেন না কেন? ভয় পাচ্ছেন নাকি? বলেন না, নবী ইউসুফের কোনো অপরাধ ছিল? তারপরেও জেলখানায় যাওয়া লেগেছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, উম্মতকে জানায়া দেন, উম্মতকে আপনি বুঝায়া দেন, আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূলকে দিয়ে দুনিয়ার মানুষদেরকে একটা শিক্ষা দান করেছে। শিক্ষাটা হলো এই, নবী রাসূলরা পর্যন্ত যদি জেলখানায় যাইতে হয়, নবী রাসূলরা পর্যন্ত যদি জিনের জন্য জীবন দেওয়া লাগে, আপনার আমার জীবনটা দেওয়াও ফরজ। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য ইসলামী আন্দোলন করতে গিয়ে জেল জুলুম ফাঁসির মঞ্চ যদি যাওয়া লাগে তবু আমরা যাব, কিন্তু বাতিলের কাছে মাথা নত করব না। কথা বলেন ঠিক কি না? মমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ। ঠিক না বে ঠিক? আসুক না যত ঝড় যতই বিপদ, চলতে হবে সে তো নিয়েছি শপথ। শপথ নিয়েছি কি নাইনি? আসুক না যত বাধা যতই বিপদ, চলতে হবে সে তো নিয়েছি শপথ, চাই না এ দুনিয়ার সব সুখ সম্ভার, চাই শুধু জান্নাত পরপারে। মমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে সবাই মুখে সুখের হাসি। কথা বলেন ঠিক কি না? আমাদের আকাবিররা দেখিয়েছে, মীর কাসেম আলী দেখিয়েছে, মতিউর রহমান নিজামী দেখিয়েছে, হাসি মুখে ফাঁসির কাস্টে চলে গেছে, তবু বাতিলের কাছে কোনোদিন মাথা নত করেনি। কথা বলেন ঠিক না বেঠি? চলে গেছে ফাঁসির মঞ্চে, পিছন থেকে সন্তানের ডাকতেছে বাবা, বলতেছে বাবা ডাক দিও না, তোমরা ওটা ফাঁসির মঞ্চ দেখতে পাচ্ছ, কিন্তু আমি ওটা জান্নাতের বাগান দেখতে পাচ্ছি। সম্মানিত ভাইয়ার আমার, গভীর মনোযোগ দেন। সূরাতুল কলম থেকে আমি একটি আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, 17 নম্বর আয়াত ধারাবাহিকভাবে আলোচনা করব। সূরাতুল কলম নামকরণ থেকে একটু শিক্ষা আপনাদেরকে জাস্ট টাচ দেব। মুসলমান বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে যখন সূরাতুল কলম নাজিল হয়, আল্লাহর নবীর উপরে নির্যাতনের স্টিম রোলার কম ছিল না, অনেক পরিমাণে বেশি ছিল। কথা বলেন ঠিক কিনা? বিগত সেশনে আমরা খেয়াল করে দেখি যে আজ থেকে 6 মাস আগে অনেক নিরপরাধ মানুষ কোনো অপরাধ করে নাই, তার উপরেও তাদের উপরে হামলা মামলা আছে। এখানে অনেক ভাই বসে আছেন, আমার পরিচিত অনেক ভাই আছে যারা কোনো অপরাধ না করার পরেও তাদের বিরুদ্ধে মিনিমাম 20-এর উপরে মামলা আছে। কথা বুঝে থাকলে জবাব দেন ঠিক না বে ঠিক? আছে না ভাই? কে কে মামলা শিকার একটু হাত তোলেন তো। তো কি বললেন? সম্মানিত ভাইয়ার আমার, আছে এক ভাই কোনো অপরাধ নাই, তারপরও মামলা শিকার। ওয়াল্লাহর বান্দারা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দিচ্ছিল, আমাদেরকে রাজাকার রাজাকার বলে গালি দেওয়া হয়, আমাদের জঙ্গিবাদ বলে গালি দেওয়া হয়। কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে জাতির সামনে পরিষ্কার করে দিতে চাই, যদি আমরা জঙ্গি হব, 3 দিন কিন্তু রাষ্ট্র ক্ষমতায় কোনো প্রধানমন্ত্রী কোনো দায়িত্বশীল ছিল না। যদি আমরা জঙ্গিবাদ হব, তাহলে তো বাংলাদেশ।